Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে গর্ভের সন্তান নষ্ট করার জাদু ৭টি লক্ষণ ও তার চিকিৎসা। আমাদের সমাজে প্রচলিত আরেকটি শয়তানি জাদু, অনেকগুলা জাদু মানুষ মানুষকে করে, তবে আরেকটি জাদু হচ্ছে কারো বাচ্চা যেন না হয় কিংবা বাচ্চা গর্ভে আসলে যেন দুনিয়ার আলো দেখতে না পায়, সেজন্য স্বামী স্ত্রীর একজনকে অথবা উভয়কেই পাপিষ্ঠরা এই জাদু করে বসে, জাদু করে থাকে। আর এই জাদুতে পুরুষ আক্রান্ত হলে বীর্যের গুণাগুণ নষ্ট হয়ে যায়, যার কারণে স্ত্রী গর্ভধারণ করতে পারে না। আবার যদি স্ত্রী এই জাদুতে আক্রান্ত হয় তাহলে গর্ভে সন্তান আসলেও অসময় গর্ভপাত হয়ে যায়, অর্থাৎ সন্তান নষ্ট হয়ে যায়। দেখা যায় বারবার বাচ্চা কনসিভ করে আর বারবার নষ্ট হয়ে যায়। ডাক্তার দেখানোর পরে স্বামী স্ত্রী উভয়ে পরীক্ষা করার পরে দেখা যায় রিপোর্ট নর্মাল, কারো কোনো সমস্যা নাই, কিন্তু বারবার সন্তান গর্ভে আসে, বারবার নষ্ট হয়ে যায়, বারবার সন্তান কনসিভ করে, বারবার নষ্ট হয়ে যায়। কারণ কি? ডাক্তারও কোনো সুরা বা সমাধান দিতে পারতেছে না, ডাক্তার কোনো রোগ পাচ্ছে না। স্বামী স্ত্রীর উভয়ের রিপোর্ট নর্মাল, কিন্তু বারবার সন্তান নষ্ট হয় কেন? এই কেন উত্তর খুঁজে ডাক্তারও পায় না, রোগীরাও পায় না। সুতরাং যদি ডাক্তারি সমস্যা না থাকে তাহলে ভিন্ন কোনো সমস্যা আছে। ভিন্ন সমস্যাটা কি? সেটা হচ্ছে জিন এবং জাদুর সমস্যা।
তাহলে এক্ষেত্রে যাচাই করে দেখা উচিত যে অন্য কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ জিন জাদুর কোনো সমস্যা আছে কিনা। যদি জিন জাদুর কোনো সমস্যা থাকে তাহলে বাচ্চা বারবার কনসিভ করবে, বারবার নষ্ট হয়ে যাবে। সেটা জাদুর কারণে হতে পারে, জিন্নাতের কারণে হতে পারে। তাহলে আসুন আমাদের মূল যে আলোচনাটা, গর্ভের সন্তান নষ্ট করার জাদুর ৭টি লক্ষণ। এই লক্ষণগুলো কি কি? যদি এই লক্ষণগুলো আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে কেউ বা কাহারা আপনার গর্ভের সন্তান নষ্ট করার জাদু করেছে, যার কারণে আপনার গর্ভের সন্তান বারবার নষ্ট হচ্ছে। তাহলে আসুন আমরা এখন সেই ৭টি লক্ষণ নিয়েই আলোচনা করি। গর্ভের সন্তান নষ্ট করার জাদু ৭টি লক্ষণের মধ্যে নাম্বার ১, মানসিক অশান্তিতে ভোগা, বিশেষ করে বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত। নাম্বার ২, বুকের মধ্যে শক্ত বা ভারী অনুভব হওয়া। নাম্বার ৩, সহজেই সবকিছু ভুলে যাওয়া, মন ভোলা রোগ বেড়ে যাওয়া। নাম্বার ৪, মেরুদণ্ডের নিচের দিকে প্রায় সময় ব্যথা থাকা। নাম্বার ৫, ঘুমের মধ্যে অস্থির থাকা, ঠিকভাবে ঘুমাতে না পারা, ঘুমালেও ভয়ঙ্কর সব স্বপ্ন দেখা, এটা জিন্নাতের কারণেও হতে পারে। নাম্বার ৬, ৬ নম্বরটা মারাত্মক এবং ব্যাপক। এই ৬ নম্বরটা নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, শর্টকাট বলতেছি। ৬ নম্বর হচ্ছে হ্যালুসিনেশন হওয়া। হ্যালুসিনেশন কি? হ্যালুসিনেশন একটি রোগ, আর এই রোগটা হয় বিভিন্ন কারণে। এই রোগটা হয় পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে, এই রোগটা হয় বেশি অতিমাত্রায় টেনশন করলে, এই রোগটা হয় বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য পান করলে, এই রোগটা হয় দুশ্চিন্তা করলে, এই রোগটা হয় ব্রেনে কোনো ধরনের সমস্যা হলে এই রোগটা দেখা দেয়। এই রোগটা বিভিন্ন কারণে হয়, আর এই রোগটার কারণেও অনেক সময় গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। আর এই রোগটার নাম হচ্ছে হ্যালুসিনেশন বেড়ে যাওয়া। এই রোগটা বেড়ে গেলে গর্ভের সন্তান বারবার নষ্ট হয়ে যাবে।
নাম্বার 7, উল্লেখযোগ্য কোনো কারণ ছাড়াই বারবার বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। এই হলো 7টি কারণ। এই 7টি কারণ হচ্ছে জাদুর কারণ। যদি এই 7টি কারণ আপনার মাঝে না থাকে তাহলে বুঝতে হবে যে জিন্নাতে কোনো সমস্যা আছে। অর্থাৎ যখন কোনো জিন, আশিক জিন কোনো মা বোনদের প্রতি আসক্ত হয়ে যায়, তখন ওই জিন চায় যে এই মহিলার যাতে সন্তানাদি না হয়। তো সে সন্তান না হওয়ার জন্য, সন্তান যাতে না হয় এই জন্য যত রকমের প্রতিবন্ধকতা, যত রকমের বাধা আছে সে করে। সে ডিম্বাণুকে খেয়ে ফেলে, ডিম্বাণুকে নষ্ট করে দেয়, স্বামীর বীর্যকে নষ্ট করে দেয়, এরপরে অনিয়মিত ঋতুস্রাব ঘটায়, গর্ভের সন্তান আসলে সে বারবার সন্তানগুলো নষ্ট করে দেয়। সুতরাং জিন এবং জাদুর সমস্যা থাকার কারণে বারবার সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই যে 7টি লক্ষণ আপনি দেখলেন বা শুনলেন, এই 7টি লক্ষণের মাঝে যদি দুই একটা লক্ষণ আপনার মধ্যে পাওয়া যায় তাহলে বুঝতে হবে কোনো মানুষ আপনাকে জাদু করেছে, আর সেই জাদুর হচ্ছে আপনার সন্তান নষ্ট করার জাদু। আর এই জাদুর জন্য আপনাকে দ্রুত চিকিৎসা নিতে হবে। যদি মনে করেন এই 7টি লক্ষণ আপনার মাঝে নাই, তাহলে অবশ্যই বুঝতে হবে জিন্নাতের সমস্যা আছে, জিন আপনার সন্তান নষ্ট করতেছে, গর্ভের সন্তান নষ্ট করতেছে। এক্ষেত্রে আপনাকে দ্রুত চিকিৎসা নিতে হবে। আর চিকিৎসা নেবেন কোথায়, কার কাছে চিকিৎসা নিতে হবে? কোনো মুদাব্বির, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী, যাকে বলা হয় কবিরাজ। কবিরাজ মানে চিকিৎসক, মুদাব্বির মানে চিকিৎসক। এই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, যিনি ভালো, অভিজ্ঞ, সম্পূর্ণ। তার কাছ থেকে পরামর্শ নিয়ে পরীক্ষা করে দেখতে হবে যে জিন জাদুর সমস্যা আছে কিনা। যদি জাদু থাকে জাদুগুলো নষ্ট করে দিতে হবে এবং জিন থাকলে জিনগুলো আটক করতে হবে। তাহলে আপনি কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ আপনার গর্ভে সন্তান আসবে, আর আপনি সন্তানের মুখ দেখতে পারবেন, আপনি মা হতে পারবেন। আমাদের কাছে অনেক বোন এভাবে আসে, 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর বিয়ে হয়েছে, কিন্তু সন্তানের মুখ দেখতে পারতেছে না। সন্তান আসে গর্ভে, আবার নষ্ট হয়ে যায়, সন্তান গর্ভে আসে আবার নষ্ট হয়ে যায়। কারো কারো 8 বার 10 বার কনসিভ করে, কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। তখন আমরা চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ অনেক মা বোনেরা, কেউ মা হয়েছেন আলহামদুলিল্লাহ, কেউ মা হতে চলেছেন। তো দীর্ঘদিন ডাক্তার দেখাইছেন, তারাও তাদের রিপোর্ট নর্মাল ছিল, কিন্তু বাচ্চা কেন হচ্ছে না, তারা এই কেন উত্তরটা খুঁজে পাচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ চিকিৎসা নেওয়ার পরে এখন তারা মা হতে চলেছে আলহামদুলিল্লাহ। অনেকে মা হয়েও গেছে, অনেকে মা হচ্ছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি আজকে যে সমস্ত বোনেরা আমাদের ভিডিও দেখতেছেন, যে সমস্ত ভাইরা ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি ডাক্তারি চিকিৎসা নেওয়ার পরে আপনাদের স্বামী স্ত্রী উভয়ের রিপোর্ট নর্মাল থাকে, তাহলে বুঝতে হবে জিন এবং জাদুর কোনো সমস্যা আপনাদের আছে। এক্ষেত্রে আপনারা কোনো মুদাব্বির, কোনো কবিরাজের পরামর্শ নিবেন, অবশ্যই নেবেন। নিলেই ইনশাল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান হবে। আপনারা অবশ্যই সন্তানের মা এবং বাবা হতে পারবেন, এটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিন জাদুর আক্রান্ত থেকে, জিন জাদু ক্ষতি থেকে রক্ষা করেন, আমিন। যে সমস্ত মায়েরা এই সমস্ত মহাবিপদে ভুগতেছেন, তাদেরকে আল্লাহ তাআলা এই জিন জাদুর ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করে অতি দ্রুত তাদেরকে আল্লাহ তাআলা সুসন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।